নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃষ রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, সপ্তাহের শুরুর দিকে কিন্তু আপনাদের ধন প্রাপ্তি হওয়ার যোগ আছে। বিভিন্ন জায়গায় ফেসে যাওয়া টাকা পয়সা কিন্তু আপনারা এই সময় পেতে পারেন। যারা চাকরি ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইনসেন্টিভ বা আপনাদের ব্যবসা করছেন যারা, তাদের কিন্তু ব্যবসা বৃদ্ধি কিন্তু যোগ তৈরি হয়ে আছে। এছাড়াও যে সমস্ত শত্রুরা আপনাদেরকে সমস্যা সৃষ্টি করছিল, ধরুন আপনার কার্যক্ষেত্রে হোক বা ব্যবসায়িক ক্ষেত্রে হোক বা আপনাদের পাড়া পরিজন প্রতিবেশী হোক বা আপনার পরিবারের কেউ হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, যারা সমস্যা সৃষ্টি করছিল তাদের ওপর কিন্তু আপনারা বিজয় লাভ করবেন। এছাড়া পূর্বদিন থেকে চলে আসা শারীরিক সমস্যার কিন্তু এই সময় সমাধান হবে, মানে আপনি আরোগ্যতার মধ্যে কিন্তু থাকবেন। সপ্তাহের মধ্য সময় যদি দেখা যায়, এই সময় আপনাদের সুখ শান্তি থাকবে, মানসিক সুখ শান্তি এমন থাকবে, পরিবারের মধ্যেও সুখ শান্তি থাকবে, তাদের সঙ্গে অনেক কিছু বসে আলোচনা, বসে কথাবার্তা, অনেক কিছু সময় কাটাতে পারবেন। ধন প্রাপ্তি হওয়ারও কিন্তু যোগ আছে এবং পূর্বদিন ধরে চলে আসা সমস্যার কিন্তু আপনি নিজেই সমাধান করবেন বা পরিবারের লোকের সঙ্গেই কিন্তু আলোচনা করে কিন্তু সমস্যার কিন্তু সমাধান হবে। কিন্তু সপ্তাহের শেষের দিকে কিন্তু কাজ কার্যক্ষেত্রে কিন্তু একটা বাধাপ্রাপ্ত হবে, ব্যবসায়িক ক্ষেত্রে হোক বা যে কোনো চাকরি ক্ষেত্রে হোক কিন্তু, বা আপনার বাড়ির কোনো নতুন কাজ শুরু করছেন, যে কোনো যে কোনো কাজে আপনি হোক, সেখানে কিন্তু কার্যে কিন্তু একটা বাধা প্রাপ্তি হওয়ার যোগ তৈরি আছে। মানসিক দুঃখ কষ্ট পেতে পারেন, টাকা পয়সা একটু হাত থেকে বেরিয়ে যেতে পারে। যেই কাজে শুরু করুন একটু অনিষ্টতার মধ্যে থাকবে, অনিশ্চয়তা থাকবে যে আপনি কাজটা সফল হবেন কি হবেন না, এই নিয়ে একটা চিন্তা দুশ্চিন্তা থাকতে পারে। তো ওভারঅল যদি দেখা যায় সপ্তাহের শুরুর দিকটা ভালো গেলেও শেষের দিকটা একটু কিন্তু মানসিক চিন্তার মধ্যে একটু সমস্যা, কিন্তু মানসিক কষ্ট পাওয়ার কিন্তু একটু যোগ তৈরি হয়ে আছে। দেখুন, এটা তো শুধুমাত্র একটা সার্বিক বিচার, একটা রাশির ওপর বিচার করে সমস্ত কিছু প্রেডিক্ট করা কিন্তু যায় না। আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সঠিক প্রেডিকশান পেতে গেলে আপনাদের জন্মকুষ্ঠী বিচার করাটা খুবই জরুরি, কারণ তার দশা, মহাদশা, অন্তর্দশা এগুলো দেখাটা এবং গ্রহের অবস্থানগুলো কিন্তু খুব জরুরি দেখা। তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো মোটামুটি মাথায় রেখে চলবেন। বিশেষ কোনো কিছু যখনই কাজ শুরু করবেন এই জিনিসগুলো মাথায় রেখে চললেই কিন্তু আপনাদের পুরো সপ্তাহটা ভালোভাবেই কেটে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই যদি আপনারা এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলে ভিডিও পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।